হ্যাঁ সমরেশ ভাই, অনেকে তো বলে বলছেন ভাই আমাদের ফ্যাক্টরি নেই, আমাদের নাকি ফ্যাক্টরি ছাড়া আমরা মাল বাইরে থেকে কিনে, এটা ভুল কথা ভাই। দেখেন আমাদের তিনতলাটা আমাদের পুরোটাই আমাদের ফ্যাক্টরি এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের হ্যাঁ
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ের গোডাউন। আর লোকেশনটা আমরা আবার একটু বলে দেওয়ার চেষ্টা করি, ঢাকা সদরঘাটের লেডিস পার্ক পাইকারি মার্কেট। এই মার্কেটের সেকেন্ড ফ্লোর হচ্ছে সম্পূর্ণ গোডাউন এবং থার্ড ফ্লোর হচ্ছে সম্পূর্ণ কারখানা।
কারখানা।
এবং ফার্স্ট ফ্লোরে আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি, যেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখেন।
আর
আর এখান থেকেই মূলত ভাইদের পাইকারি প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করা হয় এবং এখানকার প্রত্যেক ব্যবসায়ী তাদের নিজস্ব কারখানা আছে এবং সবাই নিজে মাল তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ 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 কারখানাটা আমাদের তিনতলা থাকে আমাদের। হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে আপনারা কারখানাগুলো দেখেছেন। তো এখন এখান থেকে আমরা পাটোয়ারি গার্মেন্টস থেকে আপনাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করে গেছে।
এটা আমাদের গোডাউন আর কি, এটা লকডাউন উপলক্ষে হ্যাঁ গোডাউন এটা আমাদের।
এটা হচ্ছে আপনার,
তাই ভাই আমাদের বর্তমানে আমাদের দোকান হ্যাঁ আমাদের দোকান বর্তমানে তো বন্ধ, তাই আমরা চিন্তা করলাম যে আমাদের মালগুলো সেল দেওয়া দরকার।
তো এখান থেকে আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখানোর।
আবার অনেকের মাল দরকার নিতে পারছে না, তাই আমরা আজকে আমাদের ভিডিও আমরা গোডাউন করতে আছি। আমরা আপনারা যারা আমাদের মাল লাগবে আমাদেরকে আমরা আমাদেরকে ইমোতে লক করবেন কি হোয়াটসঅ্যাপ নক করবেন, আমরা অনেক স্যাম্পল দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
আমরা
লোকেশনটা বলে দেই, আপনার দোকানের নাম হচ্ছে পাটোয়ারি গার্মেন্টস।
পাটোয়ারি, আমার দোকান আমাদের Patwari hosiery and garments, সদরঘাট ladies market, নিচতলায়।
এখানে মূলত আপনার কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে সব বাচ্চা মাল, আমাদের বাচ্চা মেয়েদের স্কার্ট, ছেলেদের শার্ট সেট রয়েছে আমাদের এখানে। তারপরে সমস্ত জিরো মাল আমাদের এখানে সব এখানে।
যারা সরাসরি আপনাদের ফ্যাক্টরি বা গোডাউন থেকে প্রোডাক্ট নিতে চায় সরাসরি আসতে পারবে, কিন্তু লকডাউনে যারা না আসতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ না আসতে পারে আমাদেরকে আমার ইমোতে নক করে হবে বেশ, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আমাকে নক করলে আমি আমাদেরকে আর অনেক স্যাম্পল দেখাবো আপনাদেরকে। আর
তো কিছু কিছু কালেকশন একটু আমাদের দেখাও।
অবশ্যই অবশ্যই হ্যাঁ হ্যাঁ সমরেশ ভাই, এটা তো আমার গোডাউন, এটা আমার দোকান না বুঝছেন ভাই, যেহেতু আমাদের গোডাউন জমা সব সাজানো থাকে না, আপনাদেরকে আমি কিছু কিছু মাল আমার গোডাউন থেকে আপনাদের স্যাম্পল দেখাবো আমি হালকা পাতলা।
আচ্ছা,
হ্যাঁ তো চলেন ভাই, আপনি আজকে বলতে দেখাবো আমি কোটি সিস্টেম গেঞ্জি সেট, গেঞ্জি সেট এগুলো, এটা প্রত্যেকটা ছোটো বড় সাইজ আছে এগুলো, ঠিক আছে ভাইয়া?
তো ভিউয়ার্স দেখতে দেখাবেন ভাইয়া। আচ্ছা, কোটি সিস্টেম গেঞ্জি সেট। আচ্ছা, জি জি,
এটা ছোটোটা সেমটা বড়টাও আছে, প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে আর প্রত্যেকটা মালের ওয়াশ করা পেন হবে।
আচ্ছা জি,
আমি আপনার একটা কথা বলতে চাই ভাই, আমাদের মালগুলো প্রত্যেকটা আমাদের গ্যারান্টি আছে, এগুলো সব চায়না কাপড় এগুলো। আমাদের যে কোনো মাল যদি রঙের কোনো সমস্যা হয় কিংবা স্কিন কোনো সমস্যা হয়, আপনারা অবশ্যই চেঞ্জ করে আপনারা আমরা নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা। তো এগুলোর মধ্যে ডিজাইন হবে কতগুলো
তা এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, আমাদের প্রত্যেকদিন নতুন মাল নামতে আছে, আমরা প্রত্যেকদিন আমরা উঠে আসে মাল।
আর প্রাইস কতগুলো দিচ্ছেন?
এটা হবে চারশো টাকা ছোটোটা, আর চারশো বিশ টাকা বড়োটা, ছোটো বড় দুইটাই আছে।
চারশো টাকা ছোট। আচ্ছা আচ্ছা
তারপরে এটার ভিতরে অনেকগুলো, এটা আছে আবার দাম দশ টাকা বিশ টাকা কম আছে এটা আবার। এটা করে চাইলে কিন্তু এটা খুলে চাইলে এক্সট্রা খুলে পড়তে পারে কুড়িটা আবার।
আচ্ছা, তিনশো আশি টাকা।
এটা পড়বে তিনশো আশি টাকা, আর চারশো পড়বে বড়োটা, দুই গ্রুপ।
জি,
এটা সাথে জিন্সের প্যান্ট দিয়ে, জিন্স প্যান্টের সাথে এটা।
আচ্ছা,
তারপর আবার দেখাবো যে এটা জিন্স কোটি, এটা চাইলে মনে করেন খুলে এটা অন্য কোনো সাথে সাথে পড়তে পারবে।
আচ্ছা জি
এটা এটা জিন্স প্যান্ট দিয়ে, এটা খুব সুন্দর একটা প্যান্টের সাথে, এটা সুন্দর একটা স্টাইলিশ প্যান্ট একটা আবার।
জি,
এটা পড়বে তিনশো আশি টাকা ছোটোটা, আর চারশো পড়বে হলো বড়োটা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে এটা। কারণ এখন তো বর্তমানে আমাদের লকডাউন চলতেছে আমাদের, আপনারা যারা ঢাকা আসতে চান তো আসতে পারেন না অনেকেই, আমাদের ইমুতে নক করলে আপনাদেরকে আমরা স্যাম্পল দেখাবো আরও, ঠিক আছে? স্যাম্পল দেখাইলে আপনারা ইমুতে নক করে দেবেন, আপনাদেরকে ট্রান্সফার আমরা মাল দিয়ে দিব, কন্ডিশন আপনার মাল দিয়ে দেবো আমরা। এটা জিন্সের প্যান্ট দিয়ে, এটা ছোটো বড় দুইটা আছে, সব ছোটো বড় আছে এগুলো।
আচ্ছা, এটার প্রাইস কতগুলো দিচ্ছেন?
তারপরে এটা পড়বে দুশো আশি টাকা ছোটোটা, বড় পড়বে তিনশো টাকা, দুই গ্রুপ, দুইটা গ্রুপ, হ্যাঁ।
তিনশো টাকা। আচ্ছা, দুইটা গরু।
তারপরে এগুলো আবার হলো চায়না কাপড়গুলাই, এই চায়না ফেব্রিক্সগুলো, এগুলো আবার হলো আবার কোটি ছাড়াগুলো, এগুলো আর কি।
জি, কোটি ছাড়া।
এটি প্রত্যেকটা মাল ঈদের কালেকশন, যেহেতু এখন লকডাউন চলতেছে ভাই, তাই আমরা দোকান বন্ধ আমাদের। আমি পরের বারে ফোন দিয়ে আনলাম, আমি ঘটনা নিয়ে আসলাম যে কড়া মালা স্যাম্পল দেই, দেখি আমার বিবাসটা কি ভাই বিবাসটা কি বলে।
আচ্ছা,
এটা লাইট সিস্টেম, এটা টোকাদের কিন্তু লাইট জ্বলবে, এটা সাথে একটা জিন্সের প্যান্ট সহকারে।
আর এটার প্রাইস কত করে দিচ্ছেন?
এটা পরে বলে ছোটোটা সেমটা বড়টাও আছে, এটা পরে বলে তিনশো আশি টাকা, আর চারশো পরে বলে বড়টা, দুই গ্রুপ।
আচ্ছা,
তারপরে দেখাবো আমরা হইলো যে এটাও চায়না কাপড়েরই, এটা লাইট ছাড়া, এটা আবার ছোটো বড় দুই গ্রুপে আছে, এটা ছোটোটাও আছে বড়টা, এটা পরে বলে তিনশো টাকা আর তিনশো বিশ টাকা, দুই গ্রুপ, সাথে একটা জিন্স প্যান্ট সহকারে, জিন্স প্যান্ট সহকারে, হ্যাঁ।
এর সাথে একটা জিন্সের প্যান্ট।
প্যান্টের ভিতরে এমব্রয়ডারি করা আছে, এটা অরিজিনাল জিন্স কাপড়, অরিজিনাল, এটা কাপড়ের কোনো ডুপ্লিকেটটা নাই, এটা একবার অরিজিনাল কাপড়টা। এটা আমরা যে কোনো মাল আপনি যদি বেচতে না পারেন অবশ্যই আপনি চেঞ্জ করে আপনি অন্য মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আপনারা দেখাবো যে এটা, এটাও চায়না কাপড়েরই, এটা গোল গলা, এটা ছোটোটা সেমটা বড়টাও আছে, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে, ছোটোটা আছে বড়টা আছে, এর সাথে জিন্স প্যান্ট সহকারে, এগুলো প্রত্যেকটা জিন্স প্যান্ট সহকারে, এগুলো ছোটো বড় দুই গ্রুপে আছে।
আচ্ছা, জিন্সের প্যান্ট। এটার প্রাইস?
এটা প্রাইসটা বড় বলে তিনশো ষাট টাকা আর তিনশো আশি টাকা, দুই গ্রুপ। এটা আছে চায়না কাপড়েরই, এগুলো কাপড়গুলোর দাম একটু বেশি ভাই, এগুলো কাপড় মালের দাম একটু বেশি পাওয়া যায় এগুলো ভাই। এগুলো ছোটো বড় দুইটা আছে, এটাও এটা লাইট সিস্টেম, চাইলে টোকা দেবেন লাইট জ্বলবে আপনি। এটা এটা ছোটো আছে বড় আছে দুই গ্রুপ। এটা এটার সাথে জিন্স প্যান্ট, এটা পড়বে দুশো আশি টাকা তিনশো টাকা, দুই গ্রুপ। এটা জিন্স প্যান্ট দিয়ে এটা ভাই, যে জিন্স প্যান্ট সহকারে খুবই স্টাইলিশ একটা প্যান্ট। এটা এটা হলো দুশো আশি টাকা, ছোটো বড় হলে তিনশো টাকা, দুই গ্রুপ।
এগুলো প্রাইস পড়বে?
তারপর আপনার দেখাবো আমি গেঞ্জি কাপড় কিছু মাল দেখাবো, এগুলো চায়না কাপড়ের গেঞ্জি কাপড় এগুলো। এর ভিতরে লাইট সিস্টেম আছে, লাইট ছাড়া আছে, খুবই সুন্দর সুন্দর মাল এগুলো। এই যে প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে, প্রত্যেকটা মাল তিনটা চারটা করে সাইজ হবে, লাইট সিস্টেম। তারপর তোমার যেটা লাইট যেটা হলো পড়বে দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। এটা প্যান্ট হবে গেঞ্জির প্যান্ট দিয়ে, আবার চায়না কাপড়টা গেঞ্জির প্যান্ট হবে এটা আবার, এই যে প্যান্ট খুব সুন্দর একটা স্টাইলিশ একটা প্যান্ট, ছোটো বড় দুই গ্রুপ আছে। তারপরে এটা এটা একটা লাইট সিস্টেম আছে, এর দামটা একটু কম আবার, এটা পড়বে একশো সত্তর টাকা একশো আশি টাকা, দুই গ্রুপ। এটা লাইটটা খুব সুন্দর লাইট, এটা ছোটো বড় দুই গ্রুপ আছে, একশো সত্তর টাকা হলে ছোটোটা আর বড় হলে একশো আশি টাকা, দুই গ্রুপ। এটা সুন্দর একটা প্যান্ট আছে সাথে, এই যে খুব একটা আনকমন ম্যাচিং করা একটা প্যান্ট আছে, গেঞ্জির কাপড়ের প্যান্ট, ছোটো বড় দুইটা আছে। এটা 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 দুইটা কালার হবে, নেভি ব্লু কালার, লাল কালার, দুইটা কালার হবে। তারপরে এটা হচ্ছে চায়না কাপড়েরই, দুশো বিশ টাকা দুশো চল্লিশ টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। এটা ছোটোটা সেমটা বড়টাও আছে, সাথে সুন্দর একটা প্যান্ট আছে, স্টাইলিশ একটা প্যান্ট আছে, এই যে সুন্দর একটা প্যান্ট আছে এর সাথে। তারপর এটাও চায়না কাপড়েরই, এটা হচ্ছে এটা হলো দুশো তিরিশ টাকা ছোটোটা, দুশো পঞ্চাশ টাকা বড়টা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
সাথে সুন্দর একটা প্যান আছে, এই যে প্যানের ভিতরে কাজ করা বোতাম লাগানো সুন্দর একটা প্যান আছে এর ভিতরে। তারপর আপনার দেখা বলে আমি কিছু কোটি সিস্টেম মাল রাখবো, ওটা হলো গেঞ্জি কাপড়ের কোটি সিস্টেম কিছু মাল রাখবো আপনাদেরকে আমি।
এগুলো হলো গেঞ্জি কাপড়, কিছু করে সিস্টেম, খুবই আনকমন মাল এগুলো। এই যে এটা গেঞ্জি, গেঞ্জির প্যান্ট দিয়া, ছোটো বড় দুইটাই আছে।
আচ্ছা,
এটা পড়বে বলে একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুই গ্রুপ। ছোটোটা একশো সত্তর টাকা, বড় একশো আশি টাকা, দুইটা কালার হবে, নেভি ব্লু কালার আর লাল কালার, দুইটা কালার হবে। সাথে একটা প্যান্ট আছে। আমাদের প্রত্যেকটা মাল প্যান্ট সহকারে, প্রত্যেকটা মাল রং কষে, আমাদের প্রত্যেকটা মাল গ্যারান্টি। তবে এটা দুইটা কালার, এটা এটা দুইটা কালার হবে, নেভি ব্লু কালার, লাল কালার। এটা পড়বে একশো নব্বই টাকা, আর বড় পড়বে বলে দুইশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। এর সাথে একটা সুন্দর একটা প্যান্ট আছে। আমাদের প্রত্যেকটা মাল প্যান্ট সহকারে সেট, আমাদের প্রত্যেকটা মাল সেট সহকারে এগুলো। ছোটো বড় দুইটা আছে। তারপরে এর ভিতরে একটা সিস্টেম আছে, কোটি সিস্টেম, স্টেপ করা, খুব আনকমন জিনিস এগুলো। এগুলো প্রত্যেক ঈদের কালেকশন, এগুলো প্রত্যেক ঈদের কালেকশন এগুলো। এটা ছোটো বড় দুই গ্রুপ আছে। এটা এটা সেম দাম একশো নব্বই টাকা দুশো টাকা এগুলো, এই প্রত্যেকটা একই দাম এগুলো। এটাও সেম দাম একশো নব্বই টাকা দুশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। তারপরে যে এটাও সেম দাম একশো নব্বই টাকা দুশো। এটা প্রত্যেকটা মাল দুটো তিনটা করে কালার হয় প্রত্যেকটা মালের, প্রত্যেকের সাথে প্যান আছে, প্রত্যেকের সাথে প্যান আছে এগুলো।
প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট হবে।
প্রত্যেক মাল দুইটা তিনটা করে কালার হবে এগুলো। এটাও আছে যে একশো নব্বই টাকা দুশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে, ছোটো আছে বড় আছে, দুই গ্রুপ।
এটা প্রাইস?
এটা একশো নব্বই দুশো টাকা একই রেট।
আচ্ছা,
তারপর পর দেখাবো আমি কিছু জিন্স প্যান্টের মাল দেখাবো। জিন্স প্যান্ট দিয়ে কিছু সুন্দর সুন্দর মাল দেখাবো, খুবই আনকমন মাল এগুলো, একবার নতুন আসছে এগুলো। এটা হলো গোল গলা জিন্সের প্যান্ট দিয়ে, খুবই স্টাইলিশ একটা প্যান্ট। ছোটো বড় দুইটাই আছে, এই যে ছোটো বড় দুইটাই আছে, ছোটো আছে বড় আছে, দুই গ্রুপ। এটা এই যে সুন্দর একটা প্যান্ট আছে, প্যান্টের জিন্স প্যান্ট, প্যান্টের ভিতরে সুন্দর কাজ করা, গেঞ্জি সেট, প্যান্টের পকেট সিস্টেম আছে, পিছনে আবার পিছনে আবার পকেট সিস্টেম আছে।
এটার সাথে একটা জিন্সের প্যান্ট হবে, গেঞ্জি সেট। হ্যাঁ,
এটা পড়বে তিনশো টাকা ছোটোটা, আর তিনশো বিশ টাকা পড়বে বড়টা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে এটা। তবে এটার ভিতরে একটা আছে কলার সিস্টেম, এটাও জিন্সের প্যান্ট দিয়ে, এটা পড়বে দুশো ষাট টাকা দুশো আশি টাকা, দুই গ্রুপ। এটা ছোটো গ্রুপ সেমটা বড় গ্রুপটাও আছে, দুই গ্রুপ। এর সাথে জিন্স প্যান্ট আছে, প্রথমে জিন্স প্যান্ট সহকারে এই যে প্যান্ট। তারপরে এটা গোল গলা, একবার নিউ কালেকশন একটা মাল নতুন আসছে এটা, এটা জিন্সের প্যান্ট সহকারে, ছোটোটা বড়টা দুইটাই আছে। এটা প্রত্যেকটা মাল জিন্স প্যান্ট, প্যান্টগুলো খুব সুন্দর একটা প্যান্ট এগুলো, প্যান্টের ভিতরে কাজ করা আছে, খুবই আনকমন একটা প্যান্ট। এটা তিনশো টাকা ছোটোটা, তিনশো বিশ টাকা বড়টা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। তারপরে এটা কলার সিস্টেম, এটা ছোটোটা সেমটা বড়টাও আছে, দুই গ্রুপ। এটা পড়বে বললো তিনশো টাকা দুশো আশি টাকা ছোটোটা, এটা ছোটোটা সেমটা বড়টাও আছে, এটা সাথে এর সাথে জিন্সের প্যান্ট সহকারে, ছোটো বড় দুই গ্রুপে আছে। তারপরে হ্যাঁ প্রত্যেকটা গ্রুপের একটা গ্রুপের সাইজ হলো আঠারো বিশ, আরেকটা হলো বাইশ চব্বিশ ছাব্বিশ, তারপর আরেকটা হলো চোদ্দো ষোলো।
প্রত্যেকটা গ্রুপে সাইজ হয় কয়টা করে?
তারপরে যে এটাও আছে, এটা ছোটোটা আঠারো বিশটায়, এটা বড়টাও আছে বাইশ চব্বিশ ছাব্বিশটাও আছে, এটা দুই গ্রুপ। এটা পড়বে দুশো আশি টাকা ছোটোটা, বড়টা পড়বে তিনশো টাকা, দুই গ্রুপ।
আচ্ছা, প্রত্যেকটার সাথে একটা করে জিন্সের প্যান্ট।
জিন্স প্যান্ট সহকারে আমাদের প্রত্যেকটা মালের প্যান্ট গ্যারান্টি, আমাদের প্রত্যেকটা মালের বডি কালার গ্যারান্টি গ্যারান্টি এগুলো। এটা আছে দুশো ষাট টাকা ছোটোটা, আর এটা বড়টা, এটা দুশো আশি টাকা, দুই গ্রুপ, এটাও জিন্স প্যান্ট সহকারে।
তারপরে একটা ডিজাইন আছে, এটা হলো শার্ট, শার্ট ক্যাটাগরি, খুবই একটা আনকমন একটা জিনিস। সেই যেটা ছোটো বড় দুইটা আছে, এটা হলো এটা বুক ফাড়া আর কি, চাইলে এটা খুলে চাইলে খুলে এটা রাখতে পারবো, সমস্যা নেই। সাথে জিন্স প্যান্ট সহকারে। প্যান্টগুলো খুব, এটা দুশো ষাট টাকা, দুশো আশি টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপ। তারপর আপনার দেখাবো আমি হলো এই এগুলোর থেকে বড়গুলো আর কি, যেগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ, ওগুলো যেমন পড়তে পারবো ওগুলো পাঁচ ছয় সাত বছর ছেলেরা পড়তে পারবে এগুলো, বড়গুলো খুবই সুন্দর মাল এগুলো, একবার আনকমন জিনিস এগুলো। এই যে ছোটো বড় দুইটাই আছে এগুলো, এটা বড়গুলো বাইশ চব্বিশ ছাব্বিশ, চায়না ফেব্রিক্স দেওয়া। এগুলো প্রত্যেকটা জিন্সের প্যান্ট সহকারে, ছোটো বড় দুইটাই আছে, ছোটো আছে বড় আছে, দুই গ্রুপ। এটা পরে রেট, রেটটা পড়বে বলে দুশো ষাট, তিনশো ষাট টাকা, তিনশো আশি টাকা, দুই গ্রুপ। প্রত্যেকটা মাল, এর প্রত্যেকটা মাল চায়না কাপড় কিন্তু বাংলা কাপড় নেই এগুলো ভাই, তাই একটু দাম একটু বেশি এগুলো। প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে, সাইজ হবে। এই এটাও বড় গ্রুপ বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলো মনে করেন পাঁচ ছ বছর ছেলেরা পড়তে পারবে, এগুলো পাঁচ ছয় সাত বছর ছেলেরা পড়তে পারবে। এটা ছোটো বড় দুই গ্রুপে আছে, এটা ছোটো আছে বড় আছে দুই গ্রুপ। এটা পড়বে হলো তিনশো আশি টাকা বড়টা, বাইশ চব্বিশ ছাব্বিশটা। এটা একটাই গ্রুপ, বড় গ্রুপ বাইশ চব্বিশ ছাব্বিশ। এটা খুব সুন্দর একটা প্যান্ট সাথে আছে আবার, যে স্টাইলিশ একটা প্যান্ট, সুন্দর একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্ট আমাদের ওয়াশ প্যান্ট, আমাদের প্রত্যেকটা প্যান্ট। তবে এটা হচ্ছে কোটি সিস্টেম, এটা চাইলে মনে করেন খুলে পড়তে পারবে কোটিটা, খুবই স্টাইলিশ একটা মাল। এটা বড় গ্রুপ বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা একটাই গ্রুপ বড় গ্রুপ বাইশ। এটা পড়বে বললে চারশো পঞ্চাশ টাকা বড়টা, বাইশ চব্বিশ ছাব্বিশটা। সাথে একটা সুন্দর একটা প্যান্ট আছে জিন্স প্যান্ট সহকারে, খুবই স্টাইলিশ একটা প্যান্ট আছে। এই যে প্যান্টের ভিতরে কিন্তু সেম কোটির কাজটাই, কোটি এমব্রয়ডারি সেম কিন্তু প্যান্টে দেওয়া আছে, আবার সেম এমব্রয়ডারি করে দেওয়া আছে এখানে আবার। এটা বড় গ্রুপ মেসিং করে দেওয়া আছে।
ম্যাচিং করে দেওয়া আছে।
হ্যাঁ এটা বড়, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা বাইশ চব্বিশ ছাব্বিশটা। এটা চায়না, চায়না কাপড়, এটি গোল গলা, বাইশ চব্বিশ ছাব্বিশ। এটাও জিন্স প্যান্ট, খুবই একটা আনকমন একটা জিনিস। সেটা পেলে ফুলের সুন্দর দেখা যাবে এগুলো অনেক বড় গ্রুপ বাইশ চব্বিশ ছাব্বিশ, তার সাথে জিন্স প্যান্ট সহকারে পড়বে তিনশো আশি টাকা বাইশ চব্বিশ ছাব্বিশ। তারপরে এটার ভিতরে একটা আছে যে এটা লাইট সিস্টেম বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা ছোটো আঠারো বিশটাও আছে, এটা দুই গ্রুপ, ছোটো বড় দুইটাই আছে এটা, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠারো বিশ দুইটাই আছে এটা। এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো তিরিশ টাকা দুই গ্রুপ। এটা সেম লাইট সিস্টেম, টোকা দেবেন লাইট জ্বলবে আপনি। এটা ছোটো বড়, এটা কিন্তু জিন্সের প্যান্ট সহকারে, সাথে জিন্স প্যান্ট সাথে একটা আবার। তারপর আপনি দেখাবো আমি হলো বাইশ, এই যে এই সাইজগুলো কিছু কম রেঞ্জের মাল দেখাবো আমি, বাইশ চব্বিশ ছাব্বিশগুলো কিছু কম দামি মাছ। আবার ভাই সব মাল তো দেখানো সম্ভব না ভাই, কতশো হাজার হাজার ডিজাইন আমার ভাই শোরুম আছে। দেখেন আমার শোরুম তো বর্তমানে বন্ধ ভাই। এটা এটা আমার একটা আমাদের আমাদের আটটা গোডাউন আছে, ইনস্টল আছে আবার ভাই। দেখেন সব স্যাম্পল মাল এখানে, সব সব স্যাম্পল, অনেকগুলো ডিজাইন আছে ভাই, সব মাল তো দেখানো আমাদের সম্ভব না ভাই। তারপরে যেটা আছে বাইশ চব্বিশ ছাব্বিশ, এটা পড়বে বলে একশো নব্বই টাকা ছোটোটা, বড় পড়বে বলে দুইশো টাকা দুই গ্রুপ। এটা হলো পাঁচ ছ বছর ছেলেদের পড়তে পারবে এটা, সাথে গেঞ্জির প্যান্ট সহকারে। ছোটো বড় দুইটা আছে, একশো নব্বই টাকা ছোটোটা, বড় হলো দুইশো টাকা দুই গ্রুপ। এর তো অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন। আমি আপনাকে কিছু মাল স্যাম্পল দেখাচ্ছি ভাই। যে এটা আছে সেম দামি একশো নব্বই টাকা ছোটোটা, বড় হবে দুইশো টাকা দুই গ্রুপ। খুবই একটা আনকমন একটা জিনিস।
ছোটো একশো নব্বই, বড় হলে দুইশো, দুই গ্রুপ। এই প্যান্টটা জিনিসটা একটা প্যান্ট, সুন্দর একটা প্যান্ট, এটার ভিতরে ছোটো বড় দুইটাই আছে। তারপরে যেটা ভিতরে এটা একটা আছে একশো নব্বই টাকা, দুইশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুইটাই আছে। বাইশ ছাব্বিশটা হলে একশো দুইশো টাকা, ছোটো হলে একশো নব্বই টাকা, দুই গ্রুপ। এটা প্রত্যেকটা কিন্তু প্যান্ট সহকারে, প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে, সাইজ হবে, অনেকগুলো সাইজ হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, লকডাউনের মধ্যে যারা অর্ডার করতে চায় অনলাইনে, যেহেতু অনেকেই ভাই একটু কথা বলি, যারা অনেকেই আছে এই লকডাউনের মধ্যে কিন্তু ব্যবসা গ্রাম অঞ্চলে চলবে, কিন্তু ঢাকায় আসতে পারবে না মাল নিতে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ যেমন আমাদের যেমন আমার সদরঘাট লঞ্চ বন্ধ, গাড়ি গাড়ি বন্ধ, অনেকে চায় মনে করেন দেশ গ্রামে মফস্বলে তো অনেক দোকান খোলা থাকবে, আপনারা আমার ইমুতে নক করবেন, আমি আপনাদের ট্রান্সফার মাল দিয়ে দেবো, কোনো সময় মাল পাঠিয়ে দেবো, কিন্তু আমাদের ট্রান্সফার তো খোলা আমাদের।
আচ্ছা,
ওই এটা নিতে পারেন, এটাও আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠারো বিশ, একশো পঞ্চাশ টাকা ষাট টাকা, দুই গ্রুপ। ছোটো হবে একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা বড়টা। এটা পাঁচ ছয় সাত বছর করে পড়তে পারবে। এটা সাদা চির প্যান আছে, সেম কালারটা প্যান আছে, সুন্দর একটা প্যান, ছোটো বড় দুইটাই আছে। তারপরে একটা সিস্টেম, এটা একটা আছে ইয়ে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠারো বিশ, একশো ষাট টাকা, ছোটো একশো পঞ্চাশ টাকা, দুই গ্রুপ। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো একশো পঞ্চাশ ষাট টাকার ভিতরে। তারপর আপনার দেখাবো আমি কিছু হইলো গোল গলা মাল দেখাবো, খুবই আনকমন জিনিস এগুলো, ছোটো বড় দুইটাই আছে এগুলো, হাফাতা আছে, মেঘাতা আছে, সব সাইজে আছে এগুলো। যে গিটার খুব আনকমন একটা জিনিস, একশো পঞ্চাশ টাকা ষাট টাকা, দুই গ্রুপ। ছোটো হলে একশো পঞ্চাশ, বড় হলে একশো ষাট, দুই গ্রুপ, ছোটো বড় দুইটাই আছে।
এটার সাথে একটা প্যান্ট হবে
প্যান্ট আছে, প্রত্যেকটা মালের প্যান্ট সহকারে, খুবই স্টাইলের একটা প্যান্ট। এটা একশো ষাট টাকা, ছোটো হবে একশো পঞ্চাশ টাকা, দুই গ্রুপ। তারপরে তো অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন। একটা আছে যে এটা পড়বে একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুই গ্রুপ। এটা ছোটো গ্রুপ, সেমটা বড় গ্রুপটাও আছে। এটা প্রত্যেকটা আমার ছোটো বড় দুই গ্রুপ করে আছে এগুলো। প্রত্যেকটা মালের প্যান্ট সহকারে, এই যে সুন্দর একটা স্টাইলের একটা প্যান্ট, ছোটো বড় দুইটাই আছে, ছোটো বড় দুইটাই আছে এটা। তারপরে এটা আছে জেব্রা, দুই গ্রুপ, ছোটো বড় একশো পঞ্চাশ টাকা ষাট টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। ছোটো একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা হলো বড়টা, দুই গ্রুপ। খুব সুন্দর একটা প্যান্ট, স্টাইল একটা প্যান্ট, এই যে প্যানের ভিতরে কাজ করা আছে আবার, সুন্দর একটা প্যান্টের ভিতরে। তারপরে এটার ভিতরে আরো অনেকগুলো ডিজাইন আছে, একটু কম দামি আবার, একশো বিশ টাকা তিরিশ টাকা, দুই গ্রুপ। ছোটো একশো বিশ টাকা আর বড় হলে একশো তিরিশ টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে, সাইজ হবে, অনেকগুলো সাইজ হবে এগুলোর ভিতরে। এগুলো মেঘে হাতা, অনেকে আবার অনেকে আবার গরমেতে মেঘে হাতা চায়, অনেক মেঘে তো অনেক ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন।
মেগি হাতার মধ্যে না, গরমে মেগি হাতা। হ্যাঁ,
একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মেঘে হাতা, খুবই আনকমন একটা প্যান্ট সহকারে, খুব সুন্দর একটা প্যান্ট, স্টাইলের একটা প্যান্ট। একশো পঞ্চাশ টাকা ছোটোটা, ষাট টাকা বড়টা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। তারপরে এগুলো এটাও মেঘে হাতা, ছোটো বড় গোল গলা, ছোটো বড় দুইটা আছে, একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা, দুই গ্রুপ। প্রত্যেকটা প্যান্ট ছোটো বড় দুইটাই আছে এগুলো। এই আমাদের প্রত্যেকটা মালের প্যান্ট সহকারে, প্রত্যেকটা মালের মালের গ্যারান্টি, এগুলো রঙ প্রত্যেকটা মালের গ্যারান্টি। এটা ওই একশো পঞ্চাশ টাকা ষাট টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপ আছে, ছোটোটাও আছে বড়টাও আছে, দুই গ্রুপ। প্যান আছে, প্রত্যেকটা মালের প্যান্ট সহকারে। তারপরে এটাতে এটা আছে একশো চল্লিশ টাকা একশো পঞ্চাশ টাকা, দুই গ্রুপ। এটা ছোটো গ্রুপ, সেমটা বড় গ্রুপটাও আছে, দুই গ্রুপ, ছোটো বড় দুইটাই আছে এটা।
তারপরে এগুলো আবার চায়না কাপড়, এটা মেগাটা, এটা জিন্সের প্যান্ট এগুলো আবার এর সাথে হচ্ছে জিন্স প্যান্ট সহকারে, ছোটো জিন্স প্যান্ট এগুলো ছোটো আছে বড় আছে, এটা চায়না পেপ গেছে এগুলো আবার, এই দাম একটু বেশি এগুলো আবার। এটা দেওয়া যাবে দুশো আশি টাকা ছোটোটা, আর বড়টা হলে তিনশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপ আছে। এই যে প্যান্টটা দেখেন খুবই স্টাইল একটা প্যান্ট, এটা অরিজিনাল কাপড়ের প্যান্ট, কোনো ডুপ্লিকেট না, অরিজিনাল জিন্স কাপড়ের প্যান্ট এটা। ছোটো বড় দুইটাই আছে। এটা তো অনেকগুলো ডিজাইন আছে এর ভিতরে, আমি আপনাদের অল্প ডিজাইন দেখাইতেছি। এটাও আছে দুশো আশি টাকা ছোটোটা, বড় হবে তিনশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে, ছোটো আছে বড় আছে দুই গ্রুপ। তারপরে এর ভিতরে এটাও আছে যে সেম দাম দুশো আশি টাকা ছোটোটা, বড় হবে তিনশো টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। প্রত্যেকটা মালের জিন্স প্যান্ট সহকারে খুব সুন্দর সুন্দর প্যান্ট এগুলো। তারপরে এটা আছে যে কলার সিস্টেম, স্টেপ করা, খুব সুন্দর একটা মাল, একশো নব্বই টাকা দুশো টাকা দুই গ্রুপ, ছোটো একশো নব্বই টাকা, বড় হলে দুশো টাকা দুই গ্রুপ। সাথে একটা প্যান্ট আছে, এটা হলো গেঞ্জির প্যান্ট সহকারে, আবার গেঞ্জির প্যান্ট সহকারে এটা। তারপর আপনার দেখাবো আমি কিছু পাতলা কিছু বয়েল মাল দেখাবো হইলো ছেলেদের গরমের জন্য নতুন আসছে এগুলো ওয়াশ কাপড়ের, কাপড়টা ওয়াশ করছে আমরা, খুবই একটা আনকমন একটা কাপড়, এটা ওয়াশ করছি আমরা এটাকে। দুই পাশে দুটো এমব্রয়ডারি আছে, সাথে একটা আবার সুন্দর একটা প্যান্ট আছে, খুব স্টাইলের একটা প্যান্ট, ছোটো আছে বড়, এটা পাতলা ভয়েল, এটা আমরা ওয়াশ করছি এগুলো। দুশো পঞ্চাশ টাকা পড়বে ছোটোটা, দুশো ষাট টাকা পড়বে বড়টা, দুই গ্রুপ দুশো পঞ্চাশ দুশো ষাট। তারপরে এটা ওয়াশ দিতে একটা ডিজাইন আছে এই যে, এটা পরে দশ টাকা কম হাজার টাকা, দুশো চল্লিশ টাকা দুশো পঞ্চাশ টাকা পড়বে এটা। ছোটো বড় দুই গ্রুপে আছে এটা, এটা ওই যে প্যান্ট সহকারে খুবই স্টাইলের একটা প্যান্ট, এটা ছোটো বড় দুইটাই আছে, ছোটো আছে বড় আছে। তারপর আপনার দেখাবো আমি বাইশ চব্বিশ ছাব্বিশ, এগুলোর ভিতরে ছোটো আছে বড় আছে। ওয়াশ এই যে এগুলো, এগুলো ওয়াশ ছাড়া আবার এই গেঞ্জি কাপড়ের প্যান্ট দেওয়া, ছোটো বড়, এইসব ছোটো বড় সাইজে আছে এগুলোর ভিতরে, অনেক অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন এগুলোর ভিতরে। তারপর এর ভিতরে একটা ডিজাইন আছে যে খুবই সুন্দর একটা জিনিস, যেহেতু এখন বর্তমানে সামনে গরম না, এগুলো আবার গরমে ফুলা ওখানে পুরো আরাম পাবে, একবার পাতলা ভয়েল কাপড় এগুলো, প্রত্যেক ছোটো বড় সাইজে আছে এগুলো, এই যে প্রত্যেকটা গেঞ্জি কাপড়ের প্যান্ট দেওয়া, সুন্দর প্যান্ট এগুলো। তারপরে এটা আবার সেম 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 জিনিসটাই ডিজাইন ভিন্নে, এক কাপড়ের মাল, ডিজাইনটা ভিন্ন, এক কাপড়ের মালে রেট এক, প্রায় সেম রেট এগুলো।
কত করে প্রাইস এগুলো?
এটা পড়বে বললে দুইশো তিরিশ টাকা দুইশো পঞ্চাশ টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে এটা, ছোটো আছে বড় আছে। মেয়েদের স্কার্ট দেখাবো আমি, এগুলো সব হলো স্কার্ট, মেয়েদের স্কার্ট, এগুলো সম্পূর্ণ হলে ইন্ডিয়ান কাপড় এগুলো, শুধু আমাদের ফিটিং আমরা বাংলাদেশে আমরা ফিটিং করি আমরা।
মেয়েদের স্কার্ট।
প্রত্যেকটা মাল তিনটা করে কালার হবে, সাইজ হবে, অনেকগুলো সাইজ হবে এগুলা। ছোট, এটা ছোটোগুলো সেমগুলো বড় আছে এগুলা, তিনটা কালার হবে, সাইজ হবে তিন চারটে করে সাইজ হবে। এটা পড়বে হলো চারশো বিশ টাকা ছোটোটা, চারশো চল্লিশ টাকা পড়বে বড়টা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। কিন্তু অনেকগুলো ডিজাইন আছে অনেক, প্রত্যেকটা ইন্ডিয়ান হলো, প্রত্যেকটা ইন্ডিয়ান প্রত্যেকটা ইন্ডিয়ান কাপড় এগুলো, শুধু আমাদের আমরা ফিটিং করি শুধু বাংলাদেশে আমরা এগুলো আনি না। ছোটো বড় দুইটাই আছে, ছোটো আছে বড় আছে দুই গ্রুপ। এটা ছোটো গ্রুপ সেমটা বড় গ্রুপটাও আছে, এটাও সেম দামি, চারশো বিশ টাকা চারশো টাকা দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। প্রত্যেকটা আমার তিনটা করে কালার হবে, সাইজ গ্যারান্টি আমাদের, প্রত্যেকটা আমার রং কস স্ক্রিন সব করে গ্যারান্টি আমাদের এগুলো।
তারপরে এটার ভিতরে একটা ডিজাইন আছে, সব ছোটো বড় দুই গ্রুপ এগুলো আছে, ছোটো আছে বড় আছে দুই গ্রুপ। এটাও সেম সেমই, কালারগুলো ভিন্ন হবে, ডিজাইনটা ভিন্ন হবে, দামটা সেম দাম এগুলো। ছোটো বড় দুইটাই আছে, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান ডিজাইন এগুলো। তারপরে একটা ডিজাইন আছে আরেকটা আনকমন জিনিস, একটা আনকমন, ছোটো বড় দুইটা আছে। এটা কিন্তু কোটি সিস্টেম কিন্তু, এটা এখানে কোটি সিস্টেম, এটা ছোটো আছে বড় আছে দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। এটাও চারশো বিশ টাকা চারশো চল্লিশ টাকা, এটা দুই গ্রুপ, ছোটোটা আবার চারশো বিশ, চারশো চল্লিশ হলো বড়টা। তারপরে এই একটা জিনিস আছে একবার নিউ কালেকশন, তিনটা কালার হবে, এটা তিনটা গোলাপি কালার, লাল কালার, হলুদ কালার, তিনটা কালার হবে। ছোট বড় দুইটা আছে, ছোট আছে বড় আছে দুই গ্রুপ। এটা চারশো টাকা চারশো বিশ টাকা দুই গ্রুপ, ছোট বড় দুই গ্রুপে আছে এটাও। তারপরে একটি একটা জিনিস আছে সুন্দর ফোন যে জিনিস একটা, ছোট বড় দুইটাও আছে, ছোট আছে বড় আছে দুই গ্রুপ। এটা তবে চারশো বিশ টাকা চারশো চল্লিশ টাকা দুই গ্রুপ। এটা কিন্তু উপরে কিন্তু হালকা কোটি সিস্টেম, খুব সুন্দর মাল, খুবই সুন্দর, ছোট বড় দুই গ্রুপে আছে। তারপরে তো অনেকগুলো ডিজাইন আছে ভাই, এত মাল দেখানো সম্ভব না আমার ধরো ভাই, যে একটা ডিজাইন, কত ডিজাইন আছে আরো ভাই, একটা ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে অনেক। এই যেটা আছে এর দাম একটু কম আছে, এটা আবার এটা পড়বে তিনশো টাকা তিনশো বিশ টাকা দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে, ছোটো আছে বড় আছে। এটা আছে আবার দামিটা কোটি সিস্টেম, সব ছোটো বড় দুই গ্রুপ করে এগুলো। এটা এটা একটু কম দামে আছে আবার, এর পড়বে তিনশো টাকা তিনশো বিশ টাকা দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপ আছে। এটা ছোটোটা তিনশো টাকা, বড় তিনশো বিশ টাকা দুই গ্রুপ। তারপরে এটা ভিতরে একটা জিনিস আছে সেম, এটাও সেম কম দামেরই, তিনশো টাকা তিনশো বিশ টাকা দুই গ্রুপ। আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, আপনার আমি তো নক করে আপনার দেখাবো আমি, ঠিক আছে ভাই। স্কার্ট শেষ করলাম, তারপরে স্কার্টের পর আপনার দেখাবো আমি হইলো আবার মেয়ে, আমার থেকে মেয়েদের অনেক সুন্দর সুন্দর মাল, জিরো মাল আছে মেয়েদের মাল। এখন তো ভাই এত মাল দেখানো সম্ভব নয় যে মেয়েদের এগুলো, মেয়েদের জিরো মাল, মেয়েদের এগুলো একশো পাঁচ টাকা একশো দশ টাকা, খুবই সুন্দর সুন্দর মাল এগুলো ভাই। এই মেয়ে যেসব জিরো জিরো মাল মেয়েদের এগুলো, সব মেয়েদের জিরো মাল এগুলো। একটু দু একটা স্যাম্পল খুলে দেখেন, না খুলে বুঝবেন না আমাদের। এই যে জিরো মাল মেয়েদের এগুলো সুন্দর মাল এগুলো একশো দশ টাকা একশো বিশ টাকাতে শুরু করে একবারে মনে করেন একশো পঞ্চাশ ষাট টাকা অবধি আছে এখানে। এর তো অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন। এটা আছে যে ডিজিকের মাল, এরপরে বলে একশো পঁচিশ টাকা পড়বে এটা জিরো মাল, খুব সুন্দর মাল এগুলো, আনকমন জিনিস এগুলো, স্কিজে ডিজিকের মাল। এগুলো অনেকগুলো ডিজাইন হবে, অনেক ডিজাইন এগুলোর ভিতরে। তো আপনাদেরকে জিরো মাল আমি দেখাচ্ছি না দেখুন, আর আপনাদের কিছু আমি শার্ট সেট দেখাবো এখন। তো এগুলো কোটি সিস্টেম আছে, কোটি ছাড়া আছে, এগুলো তো অনেকগুলো ডিজাইন আছে ভাই, কোটি ছাড়া কোটি অনেকগুলো ডিজাইন আছে এর ভিতরে, ছোটো আছে বড় সব সাইজে আছে এগুলোর ভিতরে। এই ছোটোগুলো আছে, জিরো সাইজও আছে, বড় সাইজও আছে, শার্ট সেট এগুলো। একটা ডিজাইন আছে, এটা প্রত্যেকটা আমার ছোটো বড় সব সাইজে আছে কোটি সিস্টেম।
তাহলে প্রাইস কত করে দেবে?
এটা কোটি করে দুশো আশি টাকা, এটা আছে সেম দুশো আশি টাকা কোটিগুলো। এটা আছে যে দুশো আশি টাকা কোটি সিস্টেম। প্রত্যেকটা মালে আমাদের জিন্স প্যান্ট সহকারে, আমাদের প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, প্রত্যেকটা মালের আমাদের স্কিন গ্যারান্টি, এমব্রয়ডারি গ্যারান্টি। আপনি যে কোনো সমস্যা আপনার নিয়ে আসবেন, আপনি একটা মাল বেচতে পারেন, অবশ্যই আপনি মালটা চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, সমস্যা নেই। এই তো অনেকগুলো ডিজাইন আছে, এটা হচ্ছে চেক কাপড়েরই খুব ফাইন ফাইন মাল এগুলো। এটা আছে কোটি সিস্টেমে যে খুব সুন্দর সুন্দর মাল এগুলো, প্রত্যেকটা ছোটো ছোটো সাইজ আছে, এগুলো নিতে পারেন। তারপরে এগুলো আছে নিতে পারেন যে এই যে সুতি কাপড়ের, যেহেতু গরমে পোলা মানে পরে আরাম পাবে এগুলো, মজা পাবে, আরাম পাবে এগুলো। সব সাইজে ছোটো বড় সব সাইজে আছে, ছোটো আছে বড় আছে, দুই গ্রুপ, প্রত্যেকের সাথে প্যান্ট সহকারে, প্রত্যেকটা জিন্স প্যান্ট সহকারে এগুলো তো পড়বে দুশো আশি টাকা, তিনশো টাকা, দুই গ্রুপ তিনশো টাকা।
এগুলো প্রাইস আশি টাকা তিনশো।
এটা সেম দামে দুশো আশি টাকা, তিনশো টাকা। আমাদের মালের একটা মাল প্যান্ট দেখেন ভাই, অনেকে আবার যে কম দামে মাল করে প্যান্ট ভালো না, আমাদের প্রত্যেকের মালের প্যান্টই দেখেন আপনি, আমাদের প্রত্যেক পাতলা কাপড় নরম কাপড়ের প্যান্ট এগুলো, এগুলোর ভিতরে কিন্তু কম দামি আছে আবার ভাই, যেমন এগুলোর ভিতরে কম দামি দিতে পারেন। এটা আছে আবার এই যে একশো সত্তর টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, দুই গ্রুপ। ছোটোটা একশো ষাট টাকা, সত্তর টাকা বড়টা, সেমটা ছোটো বড় দুই, এর প্রত্যেক জিন্স প্যান্ট সহকারে, জিন্স প্যান্ট সহকারে একশো সত্তর টাকা, ষাট আর একশো ষাট টাকা, দুই গ্রুপ। এগুলো তো অনেকগুলো ডিজাইন আছে অনেক, এই রেঞ্জের ভিতরেই এটাও আছে সেম দামি, একশো সত্তর টাকা, একশো আশি টাকা। এটার দাম একটু বেশি ভাই, দুশো টাকা, দুশো বিশ টাকা, দুই গ্রুপ। এটা দুশো টাকা ছোটোটা, দুশো বিশ টাকা বড়টা, দুই গ্রুপ। এটার সাথে জিন্স প্যান্ট সহকারে, প্রত্যেকের জিন্স প্যান্ট সহকারে। এটার ভিতরে একটা কম দামি একটা আছে আবার একশো আশি টাকা, একশো সত্তর টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। এটার সাথে জিন্স প্যান্ট সহকারে, এই যে পাতলা জিন্স প্যান্ট দিয়া, এটা আছে একশো সত্তর টাকা, একশো আশি টাকা, দুই গ্রুপ, ছোটো বড় দুই গ্রুপে আছে। তারপরে আমার থেকে আছে আবার শার্ট আছে নিতে পারেন, সুন্দর সুন্দর শার্ট আছে আমার নিতে পারেন। এগুলোর ভিতরে যে এই দশ বছর শার্ট, দশ বারো বছরের শার্ট, এই তো অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এটা কত বছর হবে?
আমি আপনাদেরকে হালকা স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, যে এই শার্ট খুব ফাইন ফাইন মাল, নতুন অনেক নতুন নতুন মাল এগুলো, এই যে নিতে পারেন, এই যে
এগুলো প্রাইস কত করে দেবেন?
এটা দুশো ষাট টাকা, হ্যাঁ এটা হলো একশো পঞ্চাশ টাকা।
দুইশো ষাট টাকা করে। আচ্ছা,
এই যে এটা আছে হলো একশো সত্তর টাকা, সুন্দর সুন্দর মাল এগুলো। এরপরে বললে দুইশো চল্লিশ টাকা, এরপরে বললে এই যে দুশো চল্লিশ টাকা, খুব সুন্দর সুন্দর মাল এগুলো। এটা ওয়াশ কাপড়ের, এটা দুশো চল্লিশ টাকা। এরপর একটু কম দামি আবার এরপর একশো আশি টাকা। এগুলো তো অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন। আপনার এই মতো নক করলে আপনার দেখাবো আপনাদেরকে আমি ভাই। দর্শক, যেহেতু এখন বর্তমান লকডাউন চলতে আছে, লকডাউন পর দোকান বন্ধ করা তো সম্ভব না আমাদের, আপনাদের বন্ধ আমাদের সম্ভব সম্ভব না, তাই আমাদের গোড়ানা বাইকে নিয়ে আসছি। আপনারা যারা মাল নিতে চান আমাদের আপনারা এই মতো নক করবেন, আপনাদেরকে আমি আরও অনেক স্যাম্পল দেখাবো, ঠিক আছে? আর সব মাল তো ভাই সম্ভব না আবার স্যাম্পল দেখানো, লতা লকডাউনে আপনারা আমার এই মতো নক করলে আপনাদেরকে আমি স্যাম্পল পাঠাবো, তারপর কোনো সময় মাল আপনাকে আমরা ট্রান্সপোর্ট দিয়ে দেবো, সমস্যা নেই। তারপর দেখলাম তো অনেকে তো বলা আবার ভাই আমাদের কারখানা নাই, আমরা মিথ্যা কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা ভাই। আমাদের কারখানা থেকে দেখালাম আপনার তিনতলা পুরোটা আমরা কারখানা তিনতলা আমাদের, আর নিচতলা আমাদের শোরুম নিচতলা আমাদের।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.